ঠিক দুদিন পর আগামী সাতই জানুয়ারি শুরু হতে চলেছে বিকেএস ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত আমন্ত্রণমূলক গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা। সকলকে কলকাতা টুডে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি দাঁড়িয়ে রয়েছি এখন ডোমজুড় থানার অন্তর্গত শাঁখারীদহ চুনির মাঠে। ঠিক দুদিন পর আগামী সাতই জানুয়ারি শুরু হতে চলেছে বিকেএস ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত আমন্ত্রণমূলক গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার প্রথম ম্যাচ। সেই ম্যাচের আগে আমরা আজকে মাঠে এসে উপস্থিত হয়েছি। আমি রয়েছি আপনাদের সঙ্গে ওহিদুল শেখ এবং আমার ক্যামেরা পার্সন রয়েছেন হাসান আলী মল্লিক। আপনাদের সামনে আমি তুলে ধরতে শাঁখারীদহ চুনির মাঠে বিকেএস ফুটবল পরিচালনায় যে নকআউট যে খেলা, সেই খেলা আমরা ক্লাব সদস্যদের পেয়ে গিয়েছি। ইতিমধ্যে ক্লাব সেক্রেটারি সানি মল্লিক আমার সঙ্গে রয়েছে, ওনার কাছ থেকে জেনে নেব আজকে মাঠের প্রস্তুতি সম্পর্কে এবং আগামী দুদিন পর সাতই জানুয়ারি এই টুর্নামেন্ট শুরু হতে চলেছে, ফুটবলের মেগা লড়াই, সেই লড়াইয়ের প্রস্তুতি, মাঠের প্রস্তুতি সব কিছুই জেনে নেব। কলকাতা টুডেতে আপনাকে স্বাগত। আপনাদের মাঠের প্রস্তুতি কেমন চলছে বলে বলুন।
আমাদের মাঠের প্রস্তুতি এখন তো খুব জোর কদমে চলছে। এই ফুল মাঠ গ্যালারি চলছে, ফুল মাঠ গ্যালারি হচ্ছে, আপনারাই দেখতে পাচ্ছেন। আর মাঠ রেডি করা হচ্ছে, রোলার টোলার সব চালানোর কমপ্লিট। এবারে সাতই জানুয়ারি আমাদের ওপেনিং আছে, ওপেনিংয়ের প্রস্তুতি চলছে সব। আর আশা করছি এই টুর্নামেন্ট Howrah জেলার মধ্যে একটা র্যাঙ্কিংয়ে টুর্নামেন্ট হবে, ঠিক আছে। আর তার সঙ্গে একশো বছরের আমরা পূর্ণ আছে, একশো বছরের অনুষ্ঠানে আমাদের তার ওপেনিংয়ের জন্য কম্বল বিতরণের জন্য পীরজাদা তহা সিদ্দিকী উনি আসছেন। একশো বছরের আমাদের প্রোগ্রাম কিছু আছে এর সাথে সাথে। আর টুর্নামেন্ট আশা করছি খুব সুন্দর হবে আর ওয়েল অর্গানাইজড হবে। আমরা যেটা সবসময় খোলা মাঠে এই যে আমরা টুর্নামেন্ট চালাই, আমাদের মানে লক্ষ্য থাকে যে অর্গানাইজটা মানে টুর্নামেন্টটা ওয়েল অর্গানাইজড যেন হয়, মানে প্রত্যেক দর্শক যারা আসে তারা যেন ভালোভাবে বসে খেলা দেখতে পারে। ওটার জন্য আমরা গ্যালারির ব্যবস্থা করছি। এর আগে বিগত সময় আমরা খুব অল্প করে করেছিলাম গ্যালারিটা, এবারে ফুল মাঠ গ্যালারি হবে। আর আশা করছি প্রত্যেক দর্শক বসে খেলা আনন্দ উপভোগ করবে, এই খেলার আমেজটাকে মানে মজার সাথে নিতে পারবে। আর বাকি আমাদের সদস্য, আমাদের কমিটির লোক, আমার প্রেসিডেন্ট আছেন, আমার ক্যাশিয়ার, ভাইস প্রেসিডেন্ট সকলেই আছেন এবং আমার পুরো ফুল টিম আছে, আমার দুশোর ওপরে সদস্য আছে, ঠিক আছে। তার সঙ্গে প্রশাসনিক বন্ধুরা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আর সিকিউরিটির দিক থেকে আমি একটা কথা বলছি, খুবই কড়াকড়ি সিকিউরিটি থাকবে। আর খোলা মাঠে আমি প্রত্যেক দর্শককে অনুরোধ করবো, এটা পার্সোনালি আমি রিকোয়েস্ট করব প্রত্যেক দর্শককে যে খেলা দেখতে এসছেন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, কোনো সমস্যা নেই। তবে মাঠে নামার মতো চিন্তাভাবনা নেবেন না, কোনো রকম বিশৃঙ্খলা কেউ কিছু ওরকম মাথায় নিয়ে মাঠে আসবেন না। ওর জন্য সিকিউরিটি আমাদের প্রচণ্ড কড়া। আর আনন্দর সঙ্গে সবটাই খেলাটাকে আনন্দের সঙ্গে নিন। আমরা একটা এটা এই জিনিসটাকে, এই ইভেন্টটাকে, এই খেলার ইভেন্টটাকে আমরা অর্গানাইজ করি আনন্দ করার জন্যেই। তবে আনন্দটা নিজের মধ্যে থাকুক, নিজের আনন্দটা যেন অপর অপরের উপরে ভারী না পড়ে যায়। আর আপনারাও থাকছেন সাতই জানুয়ারিতে, আর আশা করি আরও অনেক সাংবাদিক বন্ধুরা থাকবে, ওয়েল অর্গানাইজডভাবে হবে, এটাই আশা করি।
দূর দূরান্ত থেকে যেসব দর্শকরা আসবে তারা কিভাবে আসবে, এই মাঠে পৌঁছাবে, এটা যদি বলে দেন।
দেখুন, এদিক থেকে যারা আসবেন ধুলাগড়ে নেবে, ধুলাগড় থেকে যে কোনো অটো টোটো যা পাবে এখান থেকে, ধুলাগড় থেকে তিন কিলোমিটার, ডোমজুড় থেকেও সাড়ে তিন কিলোমিটার। এটা মিডল পজিশনে আছে, ধুলাগড় ডোমজুড়ের মিডল পজিশনে এই মাঠটা আমাদের যে পজিশনটা আছে, ঠিক আছে। তা এদিক ডোমজুড় থেকে এলেও একই ব্যাপার, টোটো টোটো ফোটো যেটা পাবে চুনির মাঠে বলবেন, চুনির মাঠে নামিয়ে দেবে।
প্রথমে হচ্ছে প্রত্যেকবারের মতো এবারও আমরা টুর্নামেন্ট অর্গানাইজ করছি, কিন্তু আমার একটা জায়গায় খুবই খারাপ লাগছে যে আমাদের মাঠ একশো বছর আমরা পূর্ণয় পা দিয়েছি। তো সেই একশো বছর যে একটা উদযাপন, মানে যে একটা আনন্দ আবেগ থাকে, এখানে অনেক টিমকে টিম সিলেকশন করতে গিয়ে অনেক টিমকে আমরা বাদ দিয়েছি, কেন আমরা তো মাত্র বারোটি টিম নেব। তো যেই সমস্ত দলগুলো বাদ চলে গেছে তাদের কাছে ক্ষমা প্রার্থী যে এই একশো বছরের এতে নিতে পারলাম না। তো যাই হোক, আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা আসুন, মাঠে আসুন, খেলা দেখুন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন। আশা করি সামনে বছরে হয়তো আপনাদেরকে নিতে পারবো। আর যে সমস্ত ফুটবল প্রেমিক দর্শক বন্ধু আমার সারা ওয়েস্ট বেঙ্গলে আছে, আমি সকলকে আহ্বান করব খেলার ফুটবল উৎসব, এই ফুটবল উৎসবে অংশগ্রহণ করার জন্য। আর বাকি মাঠের পরিস্থিতি সবই ঠিক আছে। হ্যাঁ, আমরা কাদের দর্শকদের জন্য আমরা খুব চিন্তাভাবনা মাথায় নিয়েছি, যেটা মাঠের ধারে চট বিছিয়ে বা খালি ঘাসের ওপরে বসে খেলা দেখতে হয় এবং দাঁড়িয়ে একে অপরের প্রতি হুমড়ি খেয়ে দেখতে হয়, সেটা বন্ধ করে দিয়ে আমরা পুরো মাঠ আমরা কাঠের গ্যালারির আয়োজন করেছি এবং এখনও কাজ চলছে।
দর্শকদের জন্য কেমন পরিষেবা? দর্শকদের জন্য কেমন?
তো দর্শকদের জন্য খুব সুব্যবস্থা আছে।
আমরা কথা বলছিলাম ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সঙ্গে কথা বলছিলাম, তা মাঠের প্রস্তুতি সম্পর্কে কথা বলছিলাম। এই মাঠের একশোতম বছর অর্থাৎ শততম বর্ষ রয়েছে, এই শততম বর্ষে এবারে নকআউট ষোলোতম বছর, এই যে টুর্নামেন্টটি চলছে ষোলোতম, মাঠের অবস্থান একশো বছরের। তারা যেটা বললেন প্রস্তুতি তুঙ্গে, শেষ মুহূর্তের প্রস্তুতি রয়েছে এবং দেখা যাক এবারের ফুটবল মহারণে কোন দল ফাইনাল ট্রফি হাতে পায়। প্রথম খেলায় আমাদের কলকাতা টুডে থেকে পুরো সরাসরি সম্প্রচার পাবেন, লাইভ আপডেট পাবেন আমাদের চ্যানেল পক্ষ থেকে।